নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষকে শুভেচ্ছা, অভিনন্দন। এই নতুন বাংলাদেশ বা নিউ বাংলাদেশের ডাক দিয়েছিলেন tarek rahman, বিএনপি নেতা, বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী। বিএনপি 209টি আসনে একাই জিতেছে, 151 ম্যাজিক ফিগার থেকে অনেক উপরে। এই যে এত ভোট কিভাবে এলো বিএনপির ঝুলিতে, এটা যদি আমরা একটু আতস কাচের নিচে ফেলে বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে অনেকগুলো ফ্যাক্টর আসবে। আসলে বাংলাদেশের এই ভোটটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রচুর বিশেষত্ব রয়েছে এই ভোটের। যেমন এতদিন ধরে বাংলাদেশ ভোট দিয়ে এসেছেন দুই নারীর অধীনের দুই দলের যে কোনো এক দলকে, একদিকে ধানের শীষ বিএনপি khaleda zia, আর একদিকে নৌকা আওয়ামী লীগ শেখ হাসিনা। এবারের ভোটে আওয়ামী লীগ নেই, শেখ হাসিনা নেই, কিন্তু এবারের ভোটে খালেদা জিয়াও নেই। খালেদা জিয়া প্রয়াত হয়েছেন, কিন্তু বিএনপি রয়েছে, রয়েছে খালেদা জিয়ার পুত্র tarek rahman। মানুষ ধানের শীষ বেছে নিয়েছে কেন? এইবারের ভোটে তিনটে ফ্যাক্টর বড় ফ্যাক্টর ছিল। ভোট যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে হয়েছে, গত 2 বছর ধরে প্রায় যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, তাতে একটা স্থিতাবস্থা চাইছিল মানুষ। সেই স্থিতাবস্থা কার হাত ধরে আসবে তা বুঝতে চাইছিল মানুষ। অশান্তির বাংলাদেশ, বাংলাদেশের যেখানে সেখানে আগুন জ্বলছে, বাংলাদেশের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, একের পর এক খবর শুধু বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের মানুষ চাইছিলেন না, তারা চাইছিলেন শান্তির খোঁজ। বাংলাদেশের মানুষ চাইছিলেন উন্নতির পথ, বাংলাদেশের মানুষ চাইছিলেন মৈত্রী, বন্ধুত্বের রাস্তা। আর সেই রাস্তা কারা দেখাবেন, তার জন্যই তো ভোট। সেই ভোটে তিনটে ফ্যাক্টর ছিল। প্রথমত অবশ্যই তরুণ ভোট, তরুণ ভোট বড় ফ্যাক্টর ছিল, অর্থাৎ জেনজির ভোট কোন দিকে যাবে। ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের তদারকি সরকার, পরবর্তীকালে সেই তদারকি সরকার যখন আছে তখন ছাত্ররা তাদের মতো করে একটা রাজনৈতিক দল গঠন করলো, যে রাজনৈতিক দল জামাতে ইসলামের সঙ্গে যোগ দিল, তারা ভোটে লড়লো। কিন্তু তরুণ প্রজন্মের সবাই কি এদের ভোট দিলেন? তরুণ প্রজন্মের ভোটার বা প্রথম ভোটার যারা হয়েছেন তাদের কাছে বড় ফ্যাক্টর কি? তাদের কাছে বড় ফ্যাক্টর এমন একটা পরিবেশ, যে পরিবেশে সাহিত্য, সংস্কৃতি, পড়াশোনার উন্নতি হোক, কৃষ্টি এগিয়ে চলুক।
চাকরির ব্যবস্থা হোক, রোজগারের পথ খুলে যাক, বিদেশে পড়ার সুযোগ পাওয়া যাক, আরও আরও ডেভেলপমেন্ট, এআই এসে গেছে সারা বিশ্বে, এখন এআই দিয়ে কাজ হচ্ছে, এআই প্রযুক্তি, ডিজিটাল মাধ্যম আরও বেশি ছড়িয়ে পড়ুক, সেই সব কিছু কার কাছে চাইবে তরুণ প্রজন্ম? বাংলাদেশের হাল যিনি ধরবেন তার হাতেই তো। তো তরুণ প্রজন্ম মনে করা হচ্ছিল ছাত্রদের সঙ্গেই রয়েছে, কিন্তু ছাত্রদের সঙ্গে তরুণ প্রজন্মের সবাই নেই। তার কারণ ছাত্রদের মধ্যেই অনেকে যখন জামাতের সঙ্গে জোট গঠন করা হলো তখন ছাত্রদের মধ্যেই অনেকে সরে গেলেন, কারণ তারা চাইছিলেন না যে জামাত ইসলামের মতো একটা কট্টরপন্থী দল, সেই দলের সঙ্গে থাকুক তারা, ছাত্রদের ইমেজ তাতে বাধা পাবে। অনেকে দল ছেড়ে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে দাঁড়িয়েছেন, জিতেও এসেছেন তাদের মধ্যে অনেকে। তো তরুণদের মধ্যেও কোথাও যেন এটাই কাজ করে গিয়েছিল যে এই যে কট্টরপন্থা, এই যে মৌলবাদ, এটার মধ্যে দিয়ে থাকবো নাকি এটার বাইরে বেরিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার কথা ভাববো। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু তরুণ প্রজন্মের অনেক ভোট হারিয়েছেন ছাত্ররাই। সেজন্য ছাত্রনেতাদের নাম করা মুখ, তারাও অনেকে এবারের ভোটে জিততে পারেননি, যেটা কিন্তু হওয়ার কথা ছিল না। হয়তো জামাতে ইসলামের সঙ্গে ছাত্রদের জোটটা তরুণ প্রজন্মকে অনেকটাই তাদের প্রতি বিমুখ করে তুলেছিল। বাকি থাকলো তাহলে কি? বাকি থাকলো বিএনপিকে একটা সুযোগ দেওয়ার। তরুণ ভোট গিয়েছে বিএনপিতে। মনে রাখতে হবে এবার প্রায় 60% ভোট পড়েছে বাংলাদেশে, বাকি 40% ভোট, বাকি 40% মানুষ ভোট দেননি। আচ্ছা, এমনও তো হতে পারে এই 40% ভোটের মধ্যে অঙ্কের হিসেব করলে দেখা যাচ্ছে অন্তত 20% ভোট আওয়ামী লীগের সমর্থকদের। আওয়ামী লীগ এবার ভোটে নেই, তাহলে ভোট দেবেন কোথায় তারা? ভোটদান থেকে নিজেদের বিরত রেখেছেন। একটা শ্রেণীর মানুষ কিন্তু ভোটদান থেকে নিজেদের বিরত রেখেছেন, তথ্যই সেটা বলছে। নাহলে 40% কম ভোট পড়ে কি করে? তাহলে আওয়ামী লীগের নেতা যারা কর্মী সমর্থক যারা রয়েছেন তারা ভোট দেননি, বা তাদের কিছু অংশ ভোট দিয়েছেন, বাকিরা ভোট দেননি। খেয়াল করে দেখতে হবে যখন ভোট গ্রহণ চলছে সেদিন দুপুরেই শেখ হাসিনা সোশ্যাল মিডিয়ায় জানান যে তিনি গর্বিত, তিনি অভিনন্দন জানাচ্ছেন বাংলাদেশের মানুষকে, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের, তারা ভোট বয়কট করেছেন বলে। আওয়ামী লীগ যেহেতু নেই সুতরাং তারাও ভোট বয়কট করেছেন, সেই জন্য বাংলাদেশে ভোটের শতাংশ কমে যাচ্ছে। এটা শেখ হাসিনার দাবি। তার সেই দাবিকে পুরোপুরি মান্যতা দেওয়ার একমাত্র কর্মী সমর্থক যারা আছে তারাই দেবেন। আমরা শুধু বলতে চাইছি 2 2 4 হলো না তো? শেখ হাসিনা বলছেন যে তার কর্মী সমর্থকরা ভোট বয়কট করছেন, তার জন্য তাদের অভিনন্দন জানাচ্ছেন। দেখা গেল 60%-এর বেশি ভোট পড়েনি বাংলাদেশে সব মিলিয়ে, বাকি মাঝখানে 40% মানুষ তারা ভোট দেননি। এই 40% ভোট কোথায় গেল?
মনে করা হচ্ছিল আওয়ামী লীগের ভোট ফ্যাক্টর, অর্থাৎ আওয়ামী লীগের সমর্থকরা যাদের ভোট দেবেন তারাই সরকার করতে পারবেন। কিন্তু দেখা গেল আওয়ামী লীগের অধিকাংশ ভোটার তারা না তো জামাতকে ভোট দিলেন, না বিএনপিকে ভোট দিলেন, বরং তারা ভোট দিলেনই না। এটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, এটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। বিএনপির নিজস্ব যে ভোট ব্যাংক আছে সেটা পেয়েছে, তরুণ প্রজন্মের কিছু ভোট পেয়েছে, আওয়ামী লীগের কিছু ভোট পেয়েছে, তাতে তার ভোট ব্যাংক আরও অনেকটা বেড়েছে। আরও একটা মারাত্মক জায়গা, মহিলা ভোট। বাংলাদেশে পুরুষ ভোটারের থেকে মহিলা ভোটারের সংখ্যা মাত্র 60,000 কম, অর্থাৎ দেখতে গেলে পুরুষ ভোটার আর মহিলা ভোটার সমান সমান। এই জায়গায় দাঁড়িয়ে বারবার বিএনপি ক্যাম্পেইন করে গেছে মহিলাদের সুরক্ষা, মহিলাদের নিরাপত্তা, মহিলাদের কর্মসংস্থান, মহিলাদের আপলিফটমেন্ট, মহিলাদের কাজের সুবিধার জন্য কি কি করা উচিত সেসব নিয়ে ফ্যামিলি কার্ড প্রকল্পের কথা বলা হয়েছে। আর কি বলা হয়েছে? আর তার পাশাপাশি জানানো হয়েছে যে মহিলাদের যে কতটা গুরুত্ব দিচ্ছে বিএনপি, তার সবচেয়ে বড় প্রমাণ বিএনপির 10 জন মহিলা প্রার্থী। পাশাপাশি উল্টো দিকে জামাতও চেষ্টা করেছে যে মহিলাদের জামাত পছন্দ করে না এই ভাবমূর্তি থেকে বেরিয়ে আসতে। তার জন্য তারা কি করেছে, তারাও জামাতের সমর্থকদের, মহিলা সমর্থকদের রাস্তায় নামিয়েছে এবং রাস্তায় নেমে তারা মহিলা ভোটারদের জন্য তাদের বুঝিয়েছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়েছে, ডোর টু ডোর ক্যাম্পেন হয়েছে। কিন্তু যে ইমেজ জামাতের তৈরি হয়ে গিয়েছিল যে জামাত থাকলে নারী নিরাপত্তায় কোথাও একটা অসুবিধা হতে পারে, সমস্যা হতে পারে, শরিয়াতি আইন আসতে পারে, এই ইমেজ যখন বিল্ড হয়ে গেছে জামাতের, তারপরে আর জামাতের হাতে কিছু করার ছিল না। অর্থাৎ মহিলা ভোটের পুরোটাই প্রায় চলে এসেছে বিএনপির দিকে। মহিলা ভোটের পুরোটাই যদি বিএনপির দিকে চলে আসে, তাহলে হিসেব করে দেখুন জামাতের হাতে কি থাকলো। জামাতের হাতে থাকলো তাদের নিজস্ব একটা ভোট ব্যাংক, মৌলবাদে যারা বিশ্বাস করেন তাদের ভোট ব্যাংক। আর কাদের ভোট ব্যাংক না, ছাত্রদের একাংশের ভোট একাংশের, বাকি অংশ ছাত্ররা তারা আগেই সরে গিয়েছেন। এবং তার পাশাপাশি তরুণ প্রজন্মকে টানতে গেলে যেভাবে যা যা দিতে হবে সেই সব কিছু এজেন্ডায় ছিল বিএনপির, ছাত্রদের এজেন্ডায় ছিল, ছাত্রদের যে দল সেই দলগুলোর এজেন্ডায় ছিল। কিন্তু ছাত্ররা যেহেতু জামাতদের সঙ্গে, সেক্ষেত্রে তরুণরা হয়তো অতটা ভরসা করতে পারেননি। সুতরাং তরুণদের অন্তত 50 থেকে 60% ভোট চলে গিয়েছে বিএনপির দিকে। এরপর কি থাকলো? এরপর থাকলো আওয়ামী লীগের ভোট।
আওয়ামী লীগ আর যাই হোক কট্টরপন্থীদের ভোট দেবে না, যদি একান্তই ভোট দিতে হয়, কিছুটা হলেও হয়তো বিএনপিকে ভোট দেবে। কিন্তু দেখা গেল আওয়ামী লীগের বেশিরভাগ সমর্থকই তারা ভোট দিতে চাননি, ভোট দেননি। সুতরাং আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে সেটা আর ফ্যাক্টর হয়ে দাঁড়ালো না। আগের হিসেব অনুযায়ী শুধুমাত্র তরুণ ভোটেই বেশ কিছুটা এগিয়ে রইল বিএনপি। আর সবশেষে মহিলা ভোট, যে মহিলা ভোট প্রায় হিসেব করলে দেখা যাবে সবটাই বিএনপির ঝুলিতে এসেছে। এখনও সব তথ্য প্রকাশ করেনি বাংলাদেশ নির্বাচন কমিশন। সব তথ্য যখন বেরোবে তখন দেখা যাবে হয়তো মহিলা ভোটের অন্তত 70% বিএনপির দিকে এসেছে, যার ফলে বিএনপি একাই 209 সরকার গড়বে বিএনপি। এখন অবশ্য তারেক রহমানের কাছে বড় চ্যালেঞ্জ হলো যা যা প্রতিশ্রুতি তিনি দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলো রাখা, নারী নিরাপত্তা, নারী সুরক্ষা, নারীর কাজের সুবিধা করে দেওয়া, ফ্যামিলি কার্ড, এবং শুধু তাই নয়, সংখ্যালঘুদের নিরাপত্তা এবং ভারতের সঙ্গে, ভারত কেন যে কোনো পড়শি দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া। তারেক রহমান তার স্পিচে বারবার বলেছেন নির্বাচনী প্রতিশ্রুতিতে, পিন্ডি নয়, দিল্লি নয়, ঢাকা। অর্থাৎ না রাওয়ালপিন্ডি নিয়ে ভাববো, না দিল্লি নিয়ে ভাববো, বিএনপি প্রথমেই ঢাকা নিয়ে ভাববে, বাংলাদেশ নিয়ে ভাববে, বাংলাদেশের নাগরিকদের নিয়ে ভাববে, বাংলাদেশের নতুন প্রজন্মকে নিয়ে ভাববে, নতুন প্রজন্মের শিক্ষা, তাদের যাতে শিক্ষার উন্নতি হয়, তাদের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় সেই ব্যাপারে ভাববে। তো আগে ঢাকা, এই সংকল্প নিয়ে ক্ষমতায় এসেছে তারেক রহমান। তারেক রহমানের কাছে এবার বড় চ্যালেঞ্জ, তিনি যা যা চ্যালেঞ্জ করেছিলেন, যা যা কথা দিয়েছিলেন সেই কথাগুলো রাখার। যদি তা না হয় তাহলে ভোট ব্যাংক যেমন তার কাছে এসেছে, দিন শেষে দেখা যাবে ভোট ব্যাংক আবার মুখ ফিরিয়ে নিয়েছে। কারণ জনতা জনার্দনই শেষ কথা। বাংলাদেশ শান্তি চায়, বাংলাদেশ উন্নতি চায়, বাংলাদেশ এগিয়ে যেতে চায়। এগিয়ে যাওয়ার জন্য আজ তারেক রহমানের হাত ধরেছেন। যদি তারেক রহমান এগিয়ে না নিয়ে যেতে পারেন তাহলে কাল হয়তো অন্য কারো হাত ধরবে বাংলাদেশ।